রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতি কেমন হবে, হলে থাকবে কি থাকবে না, একাডেমিক এরিয়া থাকবে কি থাকবে না, সেটা শিক্ষার্থীদের কনসার্নকে মাথায় রেখে একটা হচ্ছে কমিটমেন্টের চুক্তিতে আসা উচিত যে ছাত্ররা থাকবে কিন্তু কীভাবে থাকবে, শিক্ষার্থীদের কনসার্নটাকে সব কিছু আলাপ আলোচনার আলোকে বিষয়টা হচ্ছে কি ঠিক করতে হবে। সে যে আমাদের যে ঐতিহাসিক নয় দফা সপ্তম দফা ছিল কি যে লেজুর ভিত্তিক ছাত্ররা নিষিদ্ধ। আমি এই বিষয়টা আর একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে দেখেন, আপনারা জানেন যে ছাত্র শিবিরের যে তৎকালীন যে ঢাবি শাখার সেক্রেটারি, তার সাথে বসে হচ্ছে নয় দফাটা বিষয় আলাপ আলোচনার মাধ্যমে হয়। যখন তারা ওই দিন, আমি একটু ক্লিয়ার করি বিষয়টা, ওই দিন ছাত্র শিবিরের তৎকালীন সেক্রেটারি ঢাবি শাখার সেক্রেটারি ফরহাদ ভাই তিনি বলেছিলেন যে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এমন একটা দাবি তিনি দিয়েছিলেন। পরবর্তীতে এই বিষয়ে আমি একটা বোল্ড স্ট্যান্ড নিই যে কোনোভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যাবে না। ছাত্র রাজনীতি করা বা না করা ব্যক্তিগত অধিকার, ব্যক্তির সাংবিধানিক অধিকার, আমি সেটা চাইলে সেটা নিষিদ্ধ করতে পারবো না। পরবর্তীতে দীর্ঘ আধা ঘন্টা আলাপ আলোচনার পরে এ বিষয়ে ঠিক হয় যে কি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আশা করি আপনারা ক্লিয়ার করতে পারছি। তো সেই জায়গা থেকে তখন পরিস্থিতি আলোকে ছাত্রলীগের যে হচ্ছে গিয়ে কি দাঙ্গা হাঙ্গামা সব কিছু বিবেচনা হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিষয়টা আসলো। কিন্তু আপনারা জানেন যে আমরা গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করেছি। শিক্ষার্থীরা তারা বিষয়টা বুঝতে পেরেছে যে রাজনীতি করা বা না করা সেটা ব্যক্তির সাংবিধানিক অধিকার, সে চাইলে করতে পারবে, আমি বাধা দেওয়ার কোনো বিষয় নেই। কিন্তু এক্ষেত্রে অবশ্যই রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতির কাঠামোগত পরিবর্তন আনতে হবে। এই যে পরিবর্তিত পরিস্থিতি, আমাদের যে আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে আমাদের যে উদ্ভূত পরিস্থিতি, সব কিছু মিলে রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতি কেমন হবে, হলে থাকবে কি থাকবে না, একাডেমিক এরিয়া থাকবে কি থাকবে না, সেটা শিক্ষার্থীদের কনসার্নকে মাথায় রেখে, শিক্ষার্থীদের সুযোগ সুবিধার বিষয়কে মাথায় রেখে আমাদেরকে অবশ্যই রাজনৈতিক কাঠামোগত পরিবর্তন আনতে হবে, রাজনৈতিক রূপরেখাটা সেট করতে হবে। সেটা একই সাথে মেইন স্টুডেন্টের শিক্ষার্থীরা, একই সাথে টিএসসি ছাত্র সংগঠন, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সবাই বসে হচ্ছে একটা হচ্ছে কমিটমেন্টের চুক্তিতে আসা উচিত যে ছাত্ররা থাকবে কিন্তু কীভাবে থাকবে, শিক্ষার্থীদের কনসার্নটাকে সব কিছু আলাপ আলোচনার আলোকে বিষয়টা হচ্ছে কি ঠিক করতে হবে। আপনি যেটা বলেছেন যে কি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের ছাত্র সংগঠন কিংবা হচ্ছে গিয়ে কি গণ অভ্যুত্থানের ফেস কোনো ব্যক্তি এরকম দেখেন না যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে এমন কোনো দাবিদার তুলেছিল। আপনি দেখেন, যদি আমরা খোলামেলা বলি যে একটা ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠন 9 দফা দেওয়ার সময় বলেছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, শিক্ষার্থী একটা পালসার জায়গা ছিল। কারণ কি জানেন, বিগত সময় 17 বছর কিংবা এর আগে তারা যে কালচারটা তারা বিলং করে এসেছে হলগুলোতে, তাদের যে তিক্ত অভিজ্ঞতার আলোকে তারা তো সময় ওই যে যারা পেছন থেকে তারা ইন্ধন দিচ্ছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, সেটাকে তারা হচ্ছে পালা তারা হাওয়া তুলেছিল। তারাও হচ্ছে যারা অর্গানাইজ করেছে, অর্গানাইজের পিছনে সাধারণ শিক্ষার্থীরা তিক্ত অভিজ্ঞতা তারা এসেছিল। কিন্তু একটা পর্যায়ে তারা বুঝতে পেরেছিল না ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার সমাধান না, ছাত্র রাজনীতি কিন্তু কাঠামোগত পরিবর্তন করতে হবে, সেটা শিক্ষার্থী বুঝতে পেরেছিল। আমরা একটা বিষয় ক্লিয়ার করে দেখেন, যে ছাত্র সংগঠন তারা বলেছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, পরবর্তী তারা সেটা বাস্তবায়ন করতে না পেরে তারা বিভিন্ন মব ক্রিয়েট করেছিল কিন্তু হলপাড়ায় কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, বিভিন্ন ক্যাম্পাসে তারা সেটা না পেরে পরবর্তীতে শিক্ষার দাবির সাথে তারা ঐক্যমত হয়। একই সাথে আমাদের দাবির সাথে ঐক্যমত হয় যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, শুধুমাত্র নিষিদ্ধ করার সমাধান না, তাহলে কি করতে হবে, ছাত্র রাজনীতি কাঠামোগত পরিবর্তন আনতে হবে। তখন ওই যে ছাত্র সংগঠন যে সভাপতি বর্তমান সভাপতি ফরহাদ ভাইয়ের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টা ঠিক হয় যে ছাত্র রাজনীতি কাঠামোগত পরিবর্তন, সেটা হল এবং একাডেমিক এরিয়ায় কোনো কাঠামো, কোনো কমিটি, কোনো কার্যক্রম থাকবে না, এ বিষয়টা ঐক্যমত হয়। কিন্তু পরবর্তীতে সেটার কোনো কমিটমেন্ট যেটা রাখা হয়েছে, যেটা অলিখিত চুক্তি হয়েছিল ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে, একই সাথে শিক্ষার্থীদের দাবি দেওয়ার প্রতি যে শ্রদ্ধা জানিয়ে আসা হয়েছিল, সেটা এখন কমিটমেন্ট আমরা ব্রেক হতে দেখেছি।